প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা চান গ্রামের বাড়িতে একতলা একটা বিল্ডিং ডিজাইন করবেন কিন্তু কনসেপ্ট খুঁজে পাচ্ছেন না, চান একটা আধুনিক মডেলের ফ্লেভার, ওই ক্ষেত্রে সামনে ব্যালকনি ইউজ না করে কীভাবে টেরেসের সমন্বয়ে সাইডে ব্যালকনি ইউজ করে মডার্ন শেপের বিল্ডিং ডিজাইন করা যায় তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সচরাচর কনসেপ্ট থেকে বের হয়ে একটা মডার্ন শেপের শেডের মধ্যে, সিম্পলের মধ্যে, কম খরচে কম বাজেটের মধ্যে কিভাবে খরচ কমিয়ে আপনি একটা আধুনিক মডেলের বিল্ডিং ডিজাইন করবেন, ইনশাল্লাহ এই কনসেপ্ট নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই বিল্ডিংটা আমরা রিসেন্টলি ডিজাইন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অসাধারণ কম্বিনেশনে এই বিল্ডিংটি দেখা যাচ্ছে। এখানে চমৎকার কালার কম্বিনেশন ইউজ করেছি আমরা। এখানে যথারীতি আমাদের সাজ্জাও কিন্তু অর্গানাইজ করা রয়েছে, বসার স্পেস, কমন স্পেসগুলো আমরা কিন্তু খুবই সুন্দর এবং পরিপাটি করে প্রত্যেকটা বিল্ডিংয়ে সাজিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেইন আকর্ষণ হচ্ছে আমাদের শেপ এবং শেডের মধ্যে সিম্পলভাবে কীভাবে কালার কম্বিনেশন ইউজ করে চমৎকারভাবে ডিজাইন করা যায়। এই বিল্ডিংটি আমরা এই আলোকে ডিজাইন করার চেষ্টা করেছি এবং এই বিল্ডিংটিতে ভিতরে কি কোন জায়গায় কী রয়েছে ইনশাআল্লাহ আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা চাইলে ভিতরে প্ল্যান পরিবর্তন করে সামনে এই শেপ রেখেও কিন্তু বিল্ডিংয়ে ডিজাইন করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর, অর্থাৎ কালারটা খুবই সুন্দর, অসাধারণভাবে আমরা ম্যাচিং করার চেষ্টা করেছি। কালার এবং লাইটিংয়ের কারণে বিল্ডিংটি খুবই সুন্দর এবং চমৎকার দেখা যাচ্ছে। কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব কোন জায়গায় কী রয়েছে। বিল্ডিংটির লম্বায় রয়েছে তেতাল্লিশ ফিট, প্রস্থে রয়েছে তেত্রিশ ফিট আট ইঞ্চি। অর্থাৎ আমরা যদি প্রথমে এন্ট্রেন্স করি, এটা হচ্ছে আমাদের মূলত এন্ট্রেন্স। আমরা যদি থ্রি ডিটি দেখি তাহলে বুঝতে পারবো এটা হচ্ছে আমাদের মূলত এন্ট্রেন্স, এটা হচ্ছে সিঁড়িঘর, এটা হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস। আমরা যদি প্ল্যানটা দেখি, প্রথমে এন্ট্রি করবো। এন্ট্রি করলে এখানে একটা ডাইনিং স্পেস পাবো। সিঁড়ির নিচে আমরা ডাইনিং স্পেস করেছি আঠারো ফিট বা বারো ফিটের। এখানে আমরা একটা টয়লেট রেখেছি, টয়লেটটা কমন টয়লেট হিসেবে কাজ করবে। ডাইনিং কাম ড্রয়িংয়ের মানুষ যারা আছে তারা সিঁড়ির সিঁড়ির নিচে যে টয়লেটটা আছে ওটা ইউজ করবে। এখানে ড্রয়িং কাম ডাইনিং সামনে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ওনারা পর্দা মেনটেন করেন, এই কারণে ওনাদের ভিতরে যাতে কোনো ডাইনিং স্পেস অর্থাৎ বাইরের মানুষ অথবা ভিতরের মানুষ যাতে ওনাদের পার্সোনাল যে চারটা রুম রয়েছে এখানে যাতে প্রবেশ না করতে পারে, এই কারণে ওনারা সামনের যে কমন স্পেসটা রয়েছে সিঁড়ির নিচে ওটা ডাইনিং স্পেস হিসেবে কাজে লাগিয়েছে। প্রথমে ঢুকলে একটা drawing space cum guest bed রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তেরো ফিট বা বারো ফিটের ড্রয়িং কাম গেস্ট বেড। এখানে একটা আর্টস করেছি আমরা যাতে ভিতরের সাথে পর্দার যে ব্যাপারটা ওটা মেনটেন করা যায়। কমন বেডরুম রয়েছে বারো ফিট বা তেরো ফিট। এখানে একটা মাস্টার বেড রয়েছে বারো ফিট বা তেরো ফিট, যার সাথে একটা টয়লেট হাই কমোড সহ রয়েছে। এখানে একটা স্টোর রুম করেছে সাড়ে ছয় ফিট বা পাঁচ ফিটের। এখানে একটা নামাজের ঘর করেছি। ওনারা পর্দা মেনটেন এবং নামাজের ব্যাপারে যথেষ্ট সতর্ক, এই ক্ষেত্রে আমাদের জন্য আলাদা প্রেয়ার রুমের ব্যবস্থা করা হয়েছে। এই অংশে একটা মাস্টার বেড করেছি যার সাইজ হচ্ছে বারো ফিট বা তেরো ফিট, যার সাথে ব্যালকনি এবং একটা হাই কমোড সহ টয়লেট রয়েছে। আপনারা যদি সিঁড়িতে দেখেন বিস্তারিত বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের হাই কমোড সহ টয়লেট যে মাস্টার বেড রয়েছে এটা, এটা হচ্ছে আমাদের মাঝখানে যে কমন বেড, এটা হচ্ছে আমাদের ড্রয়িং স্পেসটা কাম গেস্ট বেড যেটা বলে। এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস কাম হচ্ছে স্টিয়ার কেসের অংশটা। আমরা যদি প্লান্টার ভিতরের অংশটা দেখি, এই অংশতে আমাদের পিছনে আমাদের এই অংশটা রান্নাঘর করবে।
পিছনে মূলত এক্সিটের ব্যবস্থা করেছি রান্নাঘরের সাথে, এই অংশের রান্নাঘরের সাথে যাতে এক্সিট দিয়ে ভিতরে প্রবেশ করতে পারে। আট ফিট বাই নয় ফিটের একটা কিচেন স্পেস রয়েছে, যার সামনে যার সামনে আমরা একটা বেসিন করেছি। এই অংশে একটা মাস্টার বেড করেছি বারো ফিট বাই তেরো ফিটের, যার সাথে একটা হাই কমেট সহ অ্যাটাচ টয়লেট রয়েছে সাত ফিট বাই চার ফিটের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফার্নিচার, বেসিন, সোপ কেস ব্যাপারগুলো আমরা অর্গানাইজ করেছি। এখানে আমাদের যে বেডের প্লেসমেন্ট রয়েছে, এখানে একটা ক্যাবিনেট করেছি। অর্থাৎ এই বিল্ডিংয়ে আমাদের টোটাল বেডরুম রয়েছে পাঁচটা, প্রেয়ার রুম রয়েছে, স্টোর রুম রয়েছে, বাথরুম রয়েছে চারটা এবং বারান্দা রয়েছে। সামনে সিম্পল শেডের মধ্যে আমরা গার্ডেনিং করেছি এবং সিম্পল শেডের মধ্যে আমরা কিন্তু বিল্ডিংটি ডিজাইন করতে সক্ষম হয়েছি। যারা চান গ্রামের বাড়িতে নর্মাল দেখ সচরাচর যে আমরা কনসেপ্টগুলো দেখি, সিঁড়ি সামনে দিয়ে বিল্ডিং, টেরেস টেরেস সহ বিল্ডিং, চাল সহ বারান্দা, এই কনসেপ্ট থেকে বের হয়ে কিভাবে আধুনিক মডেলের কিছুটা মডার্ন শেপের বিল্ডিং ডিজাইন করা যায়, এই আঙ্গিকে Famous Building Design সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের বিল্ডিংগুলো মডার্ন এবং ক্লায়েন্টের রুচি, বাজেট এবং কনসেপ্টের আলোকে তৈরি করতে। সে পর্যন্ত ভালো থাকুন। ইনশাল্লাহ আমরা অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।